পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, আপনি আর আল্লাহ এখন মাঝখানে আমি কোনো মাধ্যম নাই, আপনি আল্লাহর কাছে যা চাবেন আজকে সরাসরি স্যাটেলাইটে ভিডিও ক্যামেরায় আল্লাহ আপনার সঙ্গে উম্মতের ব্যাপারে কথা বলতে চায়। নারায়ে তাকবীর। মদিনার নবী উম্মতের জন্য ডাক দেয়, আল্লাহ গো, কিয়ামতের আগ পর্যন্ত সর্বপ্রথম অফার দিতে হবে। আপনি অন্য অন্য নবীকে পার্সোনাল কিছু পাওয়ার দিয়েছেন, আমার উম্মতের জন্য দিতে হবে। পার্সোনাল কয়েকটা পাওয়ার নবীজি বেহুশ হয়ে যাওয়ার আগে আপনার আমার জন্য নিয়েছেন। সেই নবীর পক্ষে জীবন দিতে কারা কারা রাজি আছেন একটু হাত জাগান। নারায়ে তাকবীর। মদিনার নবী ডাক দেয়া কয়, ও দয়ার আল্লাহ, আমার উম্মতের জন্য দোয়া করছি, চেহারা বিকৃতি করতে পারবেন না, কবুল করছেন, কোনো দুঃখ নাই। আমার উম্মতকে সমূলে ধ্বংস করতে পারবেন না, সেটাও আপনি মেনে নিয়েছেন। তবে হ্যাঁ, আমার উম্মত পাপ করলে জাহান্নামী হয়ে যাবে, আরো অনেক কিছু ব্যাপার আছে। তবে হ্যাঁ, আমি আপনার কাছে দরখাস্ত করি, প্রত্যেকটা উম্মতের পাপের খাতা কিয়ামতের দিন আপনি যেদিন হাকিম, আমি সেদিন উকিল হিসাবে আপনার কাছে আমার উম্মতের ব্যাপারে সব পাপের খাতা লইয়া আমি আপনার কুদরতি পায়ে সিজদায় পড়ব। মদিনার নবীর আবেগ প্রলেপ কথা শুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর কি চান বলেন? আল্লাহ সবকিছুই জানেন কি না? কথা বলেন না কেন, জানেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও পয়গম্বর, উম্মতের জন্য কি চান বলেন? আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার ইসলামের সব খুঁটিনাটি মদিনার নবীকে যখন নবুয়ত দান করা হয় নাই, হেরা পর্বতের গুহার ভিতরে আগের নবীদের সব কিতাবগুলো জিবরিল আমিনের মাধ্যম দিয়ে টানা 15, 15.5 বছর যাবৎ সব ব্যাপারে জানা হয়েছে। 27 বছরের মেরাজের জিন্দেগির ভিতরে ইসলামে কোথায় কি করতে হবে না হবে দুনিয়ার কোন শিক্ষক ব্যবহার না করিয়া গোটা কিয়ামতের আগ পর্যন্ত এবং জান্নাত জাহান্নাম সব ব্যাপারের সব শিক্ষা একমাত্র আল্লাহ নিজে শিক্ষক হয়ে একজনকেই শিখিয়েছিলেন, তেনার নাম আপনাদের একটু জানা আসেনি? জবান ছেড়ে বলি, লা ইলাহা। নবীজির মহাব্বতে জিকির করে, লা ইলাহা লা ইলাহা तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना, नामो निशां है हमारा। ला इलाहा। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার নবীকে আল্লাহ নিজেই মেরাজে নিয়ে যে, আল্লাহ নিজে শিক্ষক, ছাত্র হলেন মদিনার নবী। কি শিক্ষা দিয়েছেন? আওয়ামী লীগ বিএনপি করা লাগবে? হ্যাঁ, এমন কোন শিক্ষা দিয়েছেনি? মদিনার নবীকে শিক্ষা দেয় নাই ব্রাক অফিসে চাকরি করতে হবে, এনজিওতে থাকতে হবে, এসব কোন শিক্ষা দিয়েছেনি? বলে না, এসব শিক্ষা না। হালাল হারাম ইসলামের যত কিছু খুঁটিনাটি আছে, আল্লাহ নিজেই শিক্ষক হয়ে সব কিছু একমাত্র একজনকে শিক্ষা দিয়েছেন, তিনি হলেন আপনার আমার নবী, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মদিনার নবী জানছে উম্মত জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর আদালতে কেউ নিজের হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবে না। মদিনার নবী প্রস্তাব রাখলেন, আল্লাহ, সোমবার দিন বৃহস্পতিবার দিন প্রত্যেকটা উম্মতের ভালো এবং খারাপ আমল আপনার দরবারে জমা হবে। তবে হ্যাঁ, আমি আজকে সিজদায় পড়ে আপনার কাছে চাই, আমার কোন উম্মতের গুনাহের খাতা কিয়ামতের আগ পর্যন্ত আপনার দরবারে আপনি জমা নিতে পারবেন না, এই ওয়াদা আজকে আপনাকে দান করতে হবে। ও হুগলি পাড়ার নবীর আশেক, দুঃখ, যেই নবী আজকে 1450 বছর যাবত আপনার আমার পাপের খাতা নিজের কাছে রাখার জন্য আল্লাহর জান্নাত ত্যাগ করলেন, আরশ মুআল্লা ত্যাগ করলেন, ত্যাগ করিয়া আজ মদিনায় শুয়ে কান্না করেন আর বলে, উম্মত আয় আয়, আমি তোমার সব গুনার খাতাগুলো আমার কাছে রেখে দিলাম। তাফসিরে কুরতুবীর লেখক লেখেন, জান্নাত জাহান্নামের দুই দল ফেরেশতা গুনাহের খাতা এবং নেকের খাতা নেওয়ার জন্য মদিনার নবীর কাছে প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন আসেন। বান্দার নেক আমল সোমবার এবং বৃহস্পতিবার দিন আল্লাহর কাছে নেওয়া হবে। সেই সব আমলগুলো জমা হয় সর্বপ্রথম কার কাছে?
আপনার আমার নবীর কাছে ফিরিস্তারা আসিয়া সব নেক আমলগুলো নিয়ে চলে যায়। আর তাফসিরে কুরতুবির লেখক লেখেন, মদিনার নবীর কাছে ফিরিস্তারা লজ্জায় আর বলতে পারে না যে আপনার উম্মতের গুনাহের খাতাগুলো দেন। মদিনার নবী এবার সিজদায় পড়ে যখন এই প্রার্থনা রাখলেন, আল্লাহ বললেন, হ্যাঁ ঠিক আছে, আপনার উম্মতের জন্য সব নেক আমলগুলো ফিরিস্তারা নিয়ে এসে জমা করবে, সব পাপগুলো আপনার কাছে থাকবে। এবার মদিনার নবী বলেন, আপনি কি অন্য অন্য নবীদেরকে পার্সোনাল কিছু দিয়েছিলেন নি? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ দিয়েছিলাম। আপনি কি চান? আপনি যা চাবেন আপনাকেও পার্সোনাল কিছু দেওয়া হবে। ও আমার জন্মভূমির নবীর আশেক, ভালো করে বুঝো। মদিনার নবী ডাক দিয়া বলেন, অন্য অন্য নবী পার্সোনাল সবকিছু দুনিয়ায় নিয়েছেন, আপনি যেদিন হাকিম হয়া, বিচারক হয়া, যেদিন বিচারের আদালতে বসবেন, আমি উকিল হইয়া আমার উম্মতের সব পাপের খাতাগুলো নিয়া যখন আপনার কুদরতি পায়ে সেজদায় পড়ে কান্না করব, সেদিন নতুন করে যা আমার উম্মতের জন্য চাবো সবগুলো নতুন দোয়া কবুল করতে হবে। এটাই হলো আজকে আমার শেষ দাবি। কারণ আমার উম্মত কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমার উম্মত হিসাব দিয়া জান্নাতে যাবে এমন কোন উম্মত আমার নাই। আপনি যেদিন বিচারক, আমি আপনার কুদরতি পায়ে সেজদায় পড়িয়া আমার উম্মতের গুনার ব্যাপারে যা সুপারিশ করব প্রত্যেকটা সুপারিশ কবুল করতে হবে। এই যে বিশাল এক নিয়ামত, একমাত্র আপনার আমার নবী আজও মদিনায় শুয়ে, আপনার আমার হয়ে যেই নবী আজও মদিনায় শুয়ে কান্না করে, সেই নবীর মহাব্বত লইয়া এই ময়দানে যারা আসছে, আল্লাহ রাব্বুল আমিন তাদের জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করছে। শুধু এতটুকু না, প্রত্যেকটা গুনাহ এই ময়দানে বসা মাত্রই প্রত্যেকটা গুনাহ মাফ করছে, এমনটা না। মদিনার নবীর মহব্বতে যদি কেউ এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারে, আল্লাহ রব্বুল আমিন বলেন, প্রত্যেকটা গুনাহ পরিমাণ আমি আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য এক একটা করে বিল্ডিং বাড়ি আমি আল্লাহ দান করে দিব।